মুনাফিক আছে নিজেকে মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে, তার কারণ ওগুলো মুনাফিক, মুসলিম নয়। এই মুনাফিক সব জায়গায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, ইব্রাহিমের সময় ছিল। কাফের এবং মুনাফিকের এক দল, এটা শয়তানের দল। আর মুমিন যারা খাঁটি ওরা হলো আল্লাহর দল। দল দুইটা, বুঝছেন? তাই আমি বক্তৃতা দেওয়া শুরু করলে আমার নাকের মধ্যে চুলকানি শুরু হয়। আমার মনে হয় ওই শয়তানের থেকে আশ্রয় হওয়ার পর শয়তান এসে নাকের মধ্যে ঢুকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতারা আমার কাছে অভিযোগ করে এটা তো ঠিক না, আসলে ঠিক না। আচ্ছা শুনেন, আজকে সেই ভয়াল পঁচিশে মার্চ উনিশশো একাত্তরে, তখন আমি আমার বয়স এগারো বছর পার হয়ে বারোতে পড়ছি আর কি। এগারো বছর দুই মাস তিন মাস হবে, ফেব্রুয়ারি এক এগারো বছর এক মাস, বুঝছেন? এগারো বছর এক মাস তেইশ দিন এরকম মনে আছে। জেনুইন ডেট অফ বার্থ দুই দুই উনষাট। আর ডেট অফ বার্থ তো এখনো কেউ কোনো কোনো লোক বড় বড় পোস্টে আছে, বাপেরা তিন চার বছর কমায়া দিছে। জন্মই যার মিথ্যা, পৃথিবীতে আসলো তিন বছর আগে, দেখাইলো পরে, বেশি দিন চাকরি করে না। তারপর চাকরি তো করছেই, তার ওনার চুক্তিভিত্তিক নিয়োগ আছে, ভালো খাও, ওদের কোনো আফসোস নাই, তারা তাদের ভাগ্যে যা আছে খাবে। আবার ভাগ্যবাদ আমি বিশ্বাস করি না, যা নেওয়া লুটে পুটে নিবে, পরিশ্রম করে বুড়ো কালে কাজ করে খায়, অসুবিধা নাই। আমার তো বুড়ো কালে এখন অফিসে যাওয়ার হিম্মতও নাই, ইচ্ছাও নাই, আর হ্যাডামও নাই। চুক্তিভিত্তিক নিয়োগ পাইতে তো হ্যাডাম লাগে, লাইন গ্যাট লাগে, বিভিন্ন দলের অনুগত হওয়া লাগে, হ্যাঁ পিছিয়ে পিছিয়ে ঘোরা লাগে, বইয়া থাকা লাগে, তেল মারা লাগে, বুঝছেন নাই, অনেক কিছু করা লাগে। এই যে নাকের মধ্যে শুরু হয়েছে ঝামেলা। তা আজকে সেই ভয়াল পঁচিশে মার্চ, তো এই ভয়াল পঁচিশে মার্চের কাহিনী নতুন প্রজন্মের লোকেরা তো জানে না। একাত্তর যার জন্ম হয়েছে সেও তো জানে না, ইতিহাস থেকে জানে। আমরা তো ছিলাম সেই বরিশালের সুদূর গ্রামে, নিবৃত পল্লী, যেখানে কাঁচা রাস্তা ছাড়া কোনো কিছু যেত না, নদীপথ ছিল না, সড়ক পথ ছিল না। কাজেই পাক হানাদারদের কোনো নির্যাতন নিপীড়ন থেকে আমরা মুক্ত ছিলাম ভৌগোলিক অবস্থানের কারণে। নদীর পাড়ের লোকজন গানবোটের গুলিতে এবং গানবোট থেকে নেমে আগুন ধরে পুড়িয়ে দিয়েছিল। অনেক বাড়ি ঘরের ধোঁয়া দেখছি আমরা দূর থেকে। সেই ভয়াল পঁচিশে মার্চ আজকে, এই ভয়াল পঁচিশে মার্চে নিরীহ ঘুমন্ত নিরপরাধ লোককে হত্যা করেছে কারা? পাক হানাদাররা। ওরা নাকি মুসলিম নাম ধারণ করছে, পাঞ্জাবি শয়তানরা। ওরাও চলে গেছে, ওদের কৃতকর্মের ফল কোথায় গেছে? জাহান্নামে চলে গেছে। তার কারণ হলো ওরা জাহান্নামে যাবে, সেটা কোথায় দলিল জানেন? চার নম্বর সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত। নিরপরাধ লোককে হত্যা করলে তার ঠিকানা জাহান্নাম, এটা হারাম। ঘুমন্ত লোক, এরা কোনো অপরাধ করে নাই। তো যাই হোক, এই ঘুমন্ত লোককে হত্যা করার পক্ষ যারা নিয়েছিল তারা অপরাধী। তাদের মধ্যে যারা মরে গেছে তারা হত্যার অপরাধ দিয়ে মরেছে, কেন এখন তো তওবা করার সুযোগ নাই মরে গেলে। তো ওই যে সেই দল টল যেগুলাই করছে সেগুলোর পক্ষে এখন যারা আছে, হত্যার এটা তো আর মাপ চাইলে মাপ হয় না, রক্তের ক্ষতিপূরণ আদায় করতে হয়। তা আমি গত বছর সুন্দর করে দিয়েছিলাম, ওই যে বিদেশি সাংবাদিক, ওর নামও বলে কত হাজার লোক হত্যা করেছিল, মোটামুটি সাত না কত হাজার ওই রাতে। ইয়া ইয়া একটা মদ্যপ মাগিখোর ছিল, এই মাগিখোর মদ্যপের সেনাপ্রধান বানাইছিল কে? আইয়ুব খাঁ। আইয়ুব খাঁর এটি হল অপরাধ। তো এদেশে আমি ব্রিটিশ চলে যাওয়ার পরে ছিয়াত্তর বছর বা তেপ্পান্ন বছরে কোনো রাজনীতি দেখিনি। এদেশে সামনীতি, সামরিক নীতি, আইয়ুব নীতি, এগুলো ইতিহাসে শুনেছি, পড়েছি, দেখিনি। তারপরে আসলে প্রজানীতি। এখন এখন আমাদের দেশে চলতেছে তেপ্পান্ন প্রজানীতি, রাজনীতি ফাজনীতি বলতে কিছু নাই। রাজনীতি করার মতো রাজকীয় মন মানসিকতা, জ্ঞান, গরিমা এগুলো থাকতে, এগুলো নাই তো, কিছুই নাই। চুরি, বাটপাড়ি, ধান্দাবাজি, প্রতারণা এগুলাই তো আছে। এখন আসেন আজকের আলোচনা দশ মিনিটে শেষ করব। বেশিক্ষণ বক্তৃতা গিয়ে কোনো লাভ হয় না, লস হয়, আমার ক্ষতি হয় ব্রেইনের। তো এখন অভিশপ্ত শয়তান তাআলার আশ্রয় চাইলাম। এই যে ভয়াল পঁচিশে মার্চে বিনা অপরাধে ঘুমন্ত অবস্থায় তাদেরকে হত্যা করলো, তারা কিরকম অপরাধী? জার্মানিতে ইহুদি হত্যা করে যদি হিটলার অপরাধী হয়, ঠিক গাজায় এই যে কোন এক ইহুদি আছে বদমাশ, ওর নামটা আমি নিতে চাই না, ইহুদি হিটলার, এই যে কয়দিনে ছয়শো সেহরির সময় বোমা বিমান ফেলায়া হত্যা করলো যুদ্ধ বিরতি চুক্তির মাঝখানে, বিশ্বাসঘাতকতা করে, বেঈমান কাফের, এবং এর সমর্থন দিচ্ছে কতগুলো জুব্বাদারি মোনাফিক। আরব পেনিনসুলা, আরব উপদ্বীপের কিছু শাসক আছে, ওরা পরিবারতন্ত্র, ওখানে কোনো গণতন্ত্র নাই। ওরাই তেল তোল খায়, ওরাই খায়, জনগণের কিছু দেয়, কুত্তা দেয়, আড্ডি দিলে যেমন দৌড়ায় ওইরকম। মানে জনগণ ওই মার্কাই কি করবে, মরবে নাকি?
ওখানে সাদা চামড়ার গোষ্ঠী আসে তেল চুরি করতে, অস্ত্র ব্যবসা করতে, অস্ত্র বেচতে আসে। আর এই গাদাগুলা অস্ত্র নিজেরা বানানোর চিন্তা নাই, অস্ত্র কেনে, তেল আছে, পয়সা, তেল ফুরিয়ে গেলে আবার এই আগের মতো খয়রাতি করবে। তো যাই হোক, এখন আসেন, এখন যারা নিরপরাধ ঘুমন্ত লোককে হত্যা করছে তারাও হলো নব সেই সময়ের হিটলার একাত্তরের। এখন যেমন ইহুদি হিটলার নেতানিয়াহু নাকি একটা শয়তান চোর বাটপার, ছয়শো লোক হত্যা করছে কয়েকদিনে, মোট পঞ্চাশ হাজার উপরে হত্যা করছে। পাল্টা ওই কাসেম ব্রিগেড ফ্রিগেড কোন বাল ফলাইছে তার কোনো জবাব জানি না আমরা। তোরা পাল্টা কয় হাজার হত্যা করছো সেটা তো আমরা বুঝতে পারছি। তোরা চারজন ইহুদি, ওই যে ওগুলো তো বেশ্যা, এগুলো তো কাফের, মাগি দিয়ে বেশ্যাবৃত্তি করে গুপ্তচর বৃত্তি করায়, বেবিচার করায়, বদমাইশ কোথাকার। তো চার চারজন মহিলা, ওই বেশ্যা মহিলা সৈনিক শ্রেণী দুইশো মুক্ত করছে, কিন্তু তোকে তো ছশো মেরে ফেলেছে, তার মধ্যে দুইশোই শিশু। তা শিশু হত্যাকারী এর অপরাধী। আল্লাহ সাহেব আবার কবে বিচার করবে না করবে আল্লাহ ভালো জানে, হয়তো ধ্বংস করে দিবে, তখন আমরা থাকবো না। এখনকার আলোচনাটা কি? সে একাত্তরে নিরপরাধ হত্যাকারীদের যারা সমর্থন করেছিল তারাও কিন্তু অপরাধী। এখন আল্লাহ কি বলছেন এটা বলে আমি শেষ করি, বেশি লম্বা কথা বলবো না, পারবো না, শরীরে দুর্বল হয়ে গেছে, বক বক বেশি করি, অভ্যাস খারাপ। অভিশপ্ত স্বাধীনতা আল্লাহর আল্লাহর নামে। এটা হলো কোরআনের সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত। সেই সময় যাদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার ছিল, ঘুমন্ত নিরাপদ লোককে যারা হত্যা করেছে তারা কত বড় জঘন্য। নেতানিয়াহু হিটলার যে নিরপরাধ লোককে ছেড়ে সময় হত্যা করে তারা কত বড় জঘন্য। যে ফেরাউন শিশু পুত্র শিশু সন্তানকে জবাই করেছিল সে কত বড় জঘন্য ছিল। এ তো আল্লাহ বানাইছে এদেরকে। ফেরাউনকে ক্ষমতা আল্লাহ, নেতানিয়াহুর আল্লাহ ক্ষমতা দিছে। নেতানিয়াহুর গডফাদার যেগুলা, ওর বউ লাং ভাতার, ওর বউ জাগলাগে হয়, ও তো খাওয়ান আর শোধন ছাড়া আর কিছু জানে না। কাফেরের দেশে খাওয়ান আর যৌনতা করা ছাড়া আর কোনো কিছুই নাই। এই হলো ওদের জীবনের দর্শন। সূরা মুহাম্মদ বারো নম্বর, ইয়া কুলুনা কামা তাকুলু তামাল আনাম, ওরা খায় জন্তু যারা উদরপূর্তি করে। ইয়া তামাত্তাউন, আমোদ প্রমোদ করে, ভোগ বিলাসে মত্ত থাকে, ওদের ঠিকানা জাহান্নাম, আগুন। ওই মাইকলে নামছে।
আল্লাহ বলছেন, এই কারণেই বনি ইসরায়েলের প্রতি বিধান দিয়েছিলাম যে নরহত্যা অথবা দুনিয়ার ধ্বংসাত্মক কাজ করা হেতু ব্যতীত কেউ কাউকে হত্যা করলে সে যেন দুনিয়ার সকল মানুষকে হত্যা করল। এটা বস্তু তফসিল মফসিল লাগে না, মুফতি সুফতি লাগবে না, কোনো মোল্লা সোল্লা লাগবে না, আপনি নিজেই বুঝবেন। এটা বড় মোল্লার অনুবাদ করছে। আর কেউ কাহারও প্রাণ রক্ষা করলে সে যেন সকল মানুষের প্রাণ রক্ষা করল। তাদের নিকট তো আমার বার্তাবাহকগণ স্পষ্ট প্রমাণ এনেছিল, কিন্তু ইহার পরও তাদের অনেকে বা অধিকাংশ দুনিয়ায় কাফিরই রয়ে গেল, আল্লাহর অবাধ্যই রয়ে গেল। নরহত্যা এবং ইসরায়েলের জন্য, এই ইসরায়েল দেশ, বনি ইসরায়েলের বংশধর, এই যে পঞ্চাশ হাজার লোক হত্যা করছে শুয়োরের বাচ্চারা, শুয়োরের চেয়ে অধমেরা, নিকৃষ্ট জানোয়ার। বালহুম আদাল্লু মিনহা, বরং ওরা জানোয়ারের চেয়ে অধম। এই নেতা নিয়ে ইহুদি বদমাইশ, ইহুদিবাদী জায়নিস্ট, আর ওগুলো ওগুলো যেগুলো অস্ত্র টস্ত্র দিয়ে সাহায্য করে সেগুলোও জানোয়ার, জানোয়ারের চেয়ে অধম, নিকৃষ্ট। এই জানোয়ারেরও আল্লাহ দুনিয়ায় খাওয়াচ্ছে। আল্লাহ বলছেন কিছুদিনের জন্য ওদের খাইতে দিলাম, অতি শীঘ্রই ওদেরকে আমি সাইজ করব। খেতে থাক, ভোগ করতে থাক, আশা ওদের মহাচ্ছন্ন রাখো। তো এখন এদের পরিণাম কি? চার নম্বর সূরা নিরানব্বইতে বলছে, বিনা কারণে হত্যা করলে তারা জাহান্নামে যাবে, সেখানে স্থায়ী হবে। বুঝছেন তো? ওরা যারা মারছে পাকিস্তান আমলে, ওরা জাহান্নামে গেছে, সেখানে স্থায়ীভাবে আছে। বুঝছেন? ওই মোল্লা টোল্লারা জাল হাদিস টাদিস যাই বলুক, ওরা মোল্লারাই জানে, অগ্নিখোর মোল্লা, ওদের নিয়ে কথাবার্তার দরকার নাই। আমাদের কাছে ভালো ভালো আলেমদের অনুবাদ আছে, আমরা সেটা পড়ব, সেটা থেকে শিখব। এই খয়রাতি মোল্লার থেকে শেখার আমার আপনার কোনো দরকার নেই। তো একজন মানুষের প্রাণ রক্ষা করলে সে সকল, একজন মানুষকে হত্যা করলে সে দুনিয়ার জন্য সকল হত্যা করে অপরাধ। বুঝতে পারছেন? এইটা বললো হলো সাতাশ নম্বর আয়াত থেকে। আদমের দুই পুত্রের মধ্যে যে মারামারি, এক পুত্র আরেক পুত্রকে হত্যা করলো, এই সেই বাদান এটা বললো। তো বনি ইসরায়েলকে বিধান দিয়েছিল হত্যা না করার, অত তৌরাতের ধারে কাছেও নাই, আর পাইকারের মুসলমান হত্যা করতেছে দুই কাফের মিলে, ইহুদি কাফের নাসারা কাফের মিলে দিলে হত্যা করতেছে। করো, কয়দিন বাঁচবা, মজা বুঝবার কয়েকদিন পরে আল্লাহ তেল বাইর করে ফেলাইব শয়তান বা। আর বাংলাদেশে এই হত্যাকারীদের পক্ষে যারা ছিল তারাও অপরাধী, তারাও মরে গেছে, ওগুলাও নাই, ওগুলা পৌঁছে গেছে ওদের কৃতকর্মের ফল ভোগ করার জন্য।
তো বিনা কারণে গণতন্ত্রে বিজয় লাভ করেছে, ক্ষমতা দিবে না, ক্ষমতা কুক্ষিগত রাখবে। তা লাভটা কি হলো? দেশটা ভাগ হয়ে গেল। ভাগ হয়ে গেলে পাশের দেশের উপকার হলো, বিনিময়ে তোরা কি করলি? তোরা তার জন্য কোনো কিছু অর্জন করতে পারলি না। তেপ্পান্ন বছর এদেশে লুটপাট চুরি চামারি চলছে। হেভি ইন্ডাস্ট্রি সব পাকিস্তানি যারা ব্যক্তিগত উদ্যোগে করেছিল, উদ্যোক্তা তো চারটিখানি কথা না, সেগুলো লুটপাট করে খাই ফেলছে মুজিবুর রহমান। পরে এসে ওর মেয়ে একটা না পনেরো বছর সাত মাস, তারপরে পাঁচ বিশ বছর সাত মাস প্রধানমন্ত্রিত্ব করে লুটপাট করে খেয়ে দিয়ে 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 চলে গেছে। এখন আবার আসার জন্য লেজ নাড়াচ্ছে, কেননা লোভ হয়ে গেছে না, মরার আগ পর্যন্ত ওই নেশা তাদের থাকবেই। ক্ষমতার নেশা, সম্পদের নেশা, ভোগের নেশা, উপভোগের নেশা, যৌনতার নেশা, এগুলো থাকবে, এগুলো ইনহেরেন্ট। ক্ষুধা আপনার ইচ্ছা হয় না, ক্ষুধা যখন লাগে আপনার খেতেই হবে। যৌন ক্ষুধা ওইরকমই, যখন যৌন ক্ষুধা আপনার উঠবে তখন আপনার তাড়না সৃষ্টি হবে, নারী পুরুষ সবগুলোই। এটা স্বাভাবিক সৃষ্টির বৈশিষ্ট্য। তো এই নিরপরাধ হত্যাকারীদের ঘৃণা করতে হবে, আর যারা তাদেরকে ওই সময় সহযোগিতা করেছে, ঘৃণা করে নাই, তাদেরকেও ঘৃণা করতে হবে। বর্তমান এই বাংলাদেশের হিটলার হাসিনা যে ক্ষমতা থাকার জন্য হত্যা করেছে, গুম খুন, ওই হলোকাস্ট করছিল হিটলার ইহুদিদের জন্য, আর হাসিনারা এখানে আয়নাঘর করেছিল, গুম খুন করেছিল পাশের দেশের দাসত্ব করার জন্য। দাসনীতি, প্রজানীতি, দাসনীতি, সামনীতি, এগুলোই বাংলাদেশে আছে। রাজনীতি ফাজনীতি বলতে কিছু এখানে নাই। রাজনীতি কোনখানে আছে? যেখানে নীতি সবচেয়ে উন্নত নীতি, সেটা কি? জনগণের অংশীজন শাসন, সেখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী থাকবে। একজন পাওয়ারফুল প্রেসিডেন্ট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত, অর্ডার দেয়, একটা জেলা কোর্ট সেটা স্থগিত করে দেয়। বুঝছেন এবার? এটা হলো গণতন্ত্র। ফাও সংবিধানের সত্তর অনুচ্ছেদ রেখা তিনশো পঁয়তাল্লিশটা সংসদ সদস্য পালবেন, মিনিটে দুই লক্ষ টাকা খরচ করে সংসদ চালাবেন, এই সমস্ত ধান্দাবাজি এখন থেকে বাদ দিতে হবে। আর একাত্তরের হত্যাকারীদের ঘৃণা করতে হবে, একাত্তরে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের সম্মান দিতে হবে। ভুয়া উমান্যের মাছ খা ডাল, যুদ্ধ করে নাই, কিছু করে নাই, পাকিস্তানের ভাতা খাইছে, এগুলাকে ফাও ক্রেডিট নিতে দেওয়া যাবে না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যে কোনো হত্যাই খারাপ, হত্যাকারীরা ক্ষমতার জন্য হত্যা করে, সম্পদের জন্য হত্যা করে।
নারীর জন্য হত্যা করে, ভোগ বিলাসের জন্য হত্যা করে। এরা জনগণের শত্রু, মানবতার শত্রু, আল্লাহর শত্রু, সবার শত্রু। এদের প্রতি লানত ফেরেশতা, লানত সকল মানুষের, লানত আল্লাহ। আমরা এই যে কোনো অন্যায়, হত্যা, এই এগুলার বিরোধিতা করব, এগুলার দের কোনো সমর্থন করব না, এটা হারাম। মাইদা দুই নম্বর বলছে, তোমার পর সৎ কাজে সহযোগিতা, অসৎ কাজে করবে না। সূরা নিসার পঁচাশি, ভালো কাজে সাহায্য করো, সুপারিশ, মন্দ কাজে না। কাজে আমরা এদেশে সংস্কার চাই, কল্যাণ চাই, পুনর্গঠন চাই, উন্নয়ন চাই। কাজে ডক্টর Mohammad Younus এর মতো একজন আন্তর্জাতিক জ্ঞানী গুণী লোক সরকার প্রধান আছেন, ওনারা সাত আট মাসে কোনো চুরি করেন নাই। ওনাদের আমরা তেপ্পান্ন মাস সময় দিই। তেপ্পান্ন বছর তো প্রজানীতিকরা খাইল লুটপাট কইরা, কম বেশি যে যেখানে সুযোগ পাইছে। আমার মতো যে সুযোগ পায় নাই, আমি বলছি সাধু, এরকম আর কি। তা সাধু আর শয়তানের দেশে আমরা একটা ভালো পথ বেছে নেব। হ্যাঁ, তো সেই ভালো পথটা হলো ন্যায় নীতির পথ, ন্যায্যতার পথ, অন্যায়কারীকে ঘৃণা করার পথ। অন্যায়কারী দুর্নীতিবাজ এদের তো ঘৃণা করতে পারি অন্তত, আর কিছু না পারে, সেটাই করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।